হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে।
Hello friends, welcome back to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Akashree Creation-এ অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবারের সকাল, আর এখন সকাল ওই 9:30 মতো বাজে। আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো যে আজকে হচ্ছে আমার দেওরের গায়েহলুদ। তো দেওর বলতে হচ্ছে আকাশের মামার ছেলের কিন্তু আজকে গায়েহলুদ, কালকে বিয়ে। তো সে কারণে আমরা আর কি যাবো, এখনও যাইনি। আর আকাশের মামার বাড়ি আমাদের বাড়ি থেকে জাস্ট বাইকে 5 থেকে 10 মিনিট মতো লাগবে, মানে পাশের গ্রামে আর কি। তো সে কারণে আর কি এখনও পর্যন্ত রেডি হইনি, রেডি হয়ে তারপর যাব। তো সমস্ত কিছু বার করলাম, শাড়ি, গয়না, আকাশের পাঞ্জাবি সব কিছু বার করে রাখলাম। তো চলো, আকাশ এখন স্নান করছে আর আমি এখন রেডি হইনি, রেডি হয়ে তারপর তোমাদের সামনে আবার আসছি। চলো, বাই বাই। তো এই যে ফাইনালি আমি রেডি, দেখতেই পাচ্ছ হলুদ শাড়ি পরে। আর এই যে আকাশবাবু, ম্যাচিং ম্যাচিং দুজনে। তো চলো, অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে 10:45, মানে গায়েহলুদ হয়ে যাবে বোধহয়। এই যে আমার ফুল লুক। তো চলো এবার বিয়ে বাড়িতে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। চলো ব্যাগটা বলে দাও।
তো দেখো আমরা এখন বিয়ে বাড়িতে চলে এসেছি, মানে মামার বাড়িতে চলে এসেছি। আর আসার পরেই কিন্তু এই যে আমাদেরকে হলুদ সিঁদুর দিয়ে দিয়েছে। তো সেটা কিন্তু ভিডিও করার মতো আর কি কেউ ছিল না, ক্যাপচারও করতে পারিনি। যাই হোক, দেখো এখন ছোটো পিসিমণি আলতা পরছে, আর পিসিমণিও কিন্তু এখানে এসেছে, কারণ এটা হচ্ছে ছোটো বৌদির মাসির বাড়ি, মানে আকাশে যেটা মামি সেটা আমার ছোটো বৌদির মাসি, তো সে কারণে পিসিমণিও এসেছে আর কি। আর বললামই তো তোমাদেরকে বাড়িতে যে অনেকটা লেট করে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, এখানে কিন্তু সবার আলতা পরা হয়ে গেছে, শুধুমাত্র আমি আর ছোটো পিসিমণিই বাকি ছিলাম। তো আমি আসার ঠিক 2 মিনিট পরে কিন্তু পিসিমণি এসেছে, মানে আমরা সবার লেট আর কি বলতে পারো। তো এখানে প্রণয় এসেছে আমার কাছে, বলছে পিসি তোমার একবার মুখটা দেখি, তোমাকে নতুন নতুন লাগছে, মানে ও বুঝতে পারছে যে চেঞ্জ লাগছে বিয়ের পরে। যাই হোক, তো এদিকে আমি আলতা পরছিলাম, আর গায়ে হলুদ নিয়ম রক্ষার জন্য হয়েছে, তাই তো আলতা পরা হয় না, কিন্তু ফটোশ্যুট এখনও বাকি আছে। যাই হোক, তো আমি ভেবেছিলাম গায়ে হলুদটা দেখতেই পারবো না, তো গায়ে হলুদটা দেখতে পারলাম। তো দেখো নজন মিলে আর কি হলুদ প্রথমে দিল, তারপর এটা হচ্ছে আর কি মানে আমার এই আরেকটা যা আর কি, যার গায়ে মানে গায়েহলুদ তারই বৌদি, আর এটা হচ্ছে আমার ছোটো বৌদি। তো সবাই একের পর একে হলুদ দিচ্ছিলো, আর আমিও আর কি একটু হলুদ দিয়ে দিলাম, আমার দেওরের বিয়ে বুঝতেই পারছো। তো সে কারণে আর কি গায়েহলুদ হয়ে গেছে। আর তারপর এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর যেহেতু অনেকটা লেট করে এসেছি, আলতা পরতেও আমরা পিসি ভাইজি লেট, এমনকি খাওয়া দাওয়া করতেও সবার শেষে, কি আর করা যাবে। তো এইদিকে আমি আর পিসিমণি বসেছিলাম, আর ওইদিকে দেখো পিসেমশাই আর আকাশ বসেছে। আর প্যান্ডেল করার জন্য কিন্তু সব কিছুই লাল লাল লাগছে, মানে ছবিগুলো এতটাই মানে আর কি লাল লাগছিল কি বলবো।
যাই হোক, তো বিয়ে বাড়িতে আর কি আলতা পরা হয়ে গেছে, গায়ে হলুদ, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি আর কি বড় মামার বাড়িতে, আর মেজো মামার ছেলের আর কি বিয়ে এখন। তো এখন বড় মামার বাড়িতে যাচ্ছিলাম আমি আর আকাশ দুজনেই, পাশেই, খুব একটা দূর নয়। যাই হোক, তো এটা হচ্ছে আর কি বড় মামার বাড়ি। তো ফার্স্ট টাইম আমি যাচ্ছিলাম, আর ভেতরে গিয়ে কিন্তু কোনো ভিডিও করিনি। যাই হোক, বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপর এখন দেখো আবারও চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এখন আর কি দুপুর হয়ে গেছে, এখন তত্ত্ব নিয়ে যাবে, তো তত্ত্বগুলো এক ঝলক আর কি দেখছিলাম। আর খুবই সুন্দর কিন্তু তত্ত্বগুলো সাজিয়েছিল যিনি সাজিয়েছেন। আমার সব থেকে পছন্দ হয়েছিল এই যে তোয়ালেটা, এত সুন্দর একটা খরগোশ করেছে কি বলবো। যাই হোক, তো এগুলো এখন নিয়ে যাবে, তো এতজন তো নেই, তো সবাই মিলে বললো আর কি যে তত্ত্বগুলো নিচে নামানোর জন্য। তাই আমরা এখন একের পর এক সবাই মিলে তত্ত্বগুলো নিচে নিয়ে নামছিলাম। আকাশও গিয়েছে, আমিও গিয়েছি, আর ক্যামেরাটা ধরিয়েছি আমার ছোটদাকে, যেহেতু ছোটদা এবারই জামাই হচ্ছে, আমি বললাম তুমি ক্যামেরা করো, কি আর করবে। তো দেখতেই পাচ্ছ এখন তত্ত্ব নিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী।
তো ওইদিকে তো এখন সবাই তত্ত্ব নিয়ে চলে গেল, দেখতেই পেলে। আর এখন আমরা ভেতরে চলে এসেছি। আর এই যে অনু আর দুতিকে দেখে নিশ্চয়ই চিনতে পারছো, এদেরকে আগেও তো ভিডিওতে দেখিয়েছি। এগুলো হচ্ছে আকাশের ভাগ্নে, আর ওদের এটা মামার বাড়ি, ওদেরই মামার আর কি বিয়ে হচ্ছে। যাই হোক, তো এখন এই যে দেখো পায়েস খেতে বসেছে। এখন প্রায় দুপুর 2টো মতো বাজে, অনেকটাই লেট। তত্ত্ব নিয়ে যেতেও আর কি এরকমই লেট হয়ে যাচ্ছে, আর শীতের দিনে এরকম আর কি হতেই থাকে। যাই হোক, তো এখন দেখো এই যে আমার দেওর পায়েস খাচ্ছে, তার পাশে বসেছে আর কি ওরই দাদার ছেলে ভাইপো, মানে ও আর কি নিতবর আর কি। তো এই যে এখন সবাই মানে ওরা পায়েস খাচ্ছিলো আর আমরা দেখছিলাম, তারপর সবাই মিলে এক চামচ করে আর কি খাইয়ে দিলাম। তো সবার প্রথমে তো পায়েসটা খাওয়ালাম, ফটোশ্যুট হলো, তারপর বলছে যে আবার রিপিট করো একবার। তখন আমি দেখছি পায়েস তো আর খাওয়ানো যাবে না, তাহলে একটা মিষ্টি তুলি। আর মিষ্টি খাওয়াতে গিয়ে প্রচুর হাসাহাসি হয়েছে, মানে সবাই বলছে মিষ্টিটা কেটে একটু মতো দেওয়ার জন্য। আমি বললাম যে না, পুরোটাই দিয়ে দেবো। তো ও আর কি দেখো পুরোটাই মুখে নিয়েছে, আমার এডিট করতে বসে এখন প্রচণ্ড হাসি পাচ্ছে। যাই হোক, তো ওদের আর কি ওইদিকে পায়েস খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো এই যে আমার পাশে দেখছি তৃষ্ণা, এটা হচ্ছে প্রীতি, মানে এগুলো হচ্ছে আকাশের দাদার মেয়ে, ভাইজি হয়।
তো এই একজনকে নিয়ে বসেছিলাম আর একজন লেট করে এসে, তাই বললাম যে এত লেট করে এলে হবে। তো এইদিকে আমি আর তৃষ্ণা বসেছিলাম, আর এদিকে আকাশ আর একটা দাদা বসেছিল, দুজন আর কি খাওয়া দাওয়া করতে। দুপুরে এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখন প্রায় দুপুর 2টো 2:30টার মতো বাজে। এই যে ফ্ল্যাশ না দিলে না এই প্যান্ডেলের কারণে কিন্তু প্রত্যেকটা জিনিস লাল লাল লাগছে, মানে সাদা ভাতটাকেও মনে হচ্ছে যেন পোলাওর মতো মতো লাগছিল আর কি। যাই হোক, তো এই যে এখন দেখতে পাচ্ছ সবজি, মাছ, ডাল এইসব আর কি পড়ে গেছে, পুরোটার ভিডিও করা হয়নি। তো আমি এটাই দেখাচ্ছিলাম যে পায়েস মিষ্টি দিয়ে গেছে, আমার পাতা পরিষ্কার। আর তৃষ্ণাকে বলছে, ও বলছে আমার পাতাটা আর কি ভিডিও করো না। আমি বললাম যে না, তুমি কত সুন্দর করে খেয়েছো, এটা একটু ক্যাপচার করে রাখা যাক। যাই হোক, এটা নিয়ে আর কি প্রচণ্ড হাসাহাসি হচ্ছিল।
এই খেতে খেতে কাঁদছো কেন?
আমি না ঠান্ডা লেগে গেছে।
তোমার বউ খাইয়েছে তো?
কে জানে,
ফোন করে খবর নাও।
ওর খবরটা জানি না, কিন্তু আমার খবর পেয়ে গেছে যে আমি খেয়েছি।
তাই? বাহ, খাও খাও।
বিয়ে বাড়িতে গায়ে হলুদের যা যা অনুষ্ঠান আর কি সবই তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে, একটার পর একটা সবই শেয়ার করলাম তোমাদের সাথে একটু একটু করে। তো এখন এই যে বাড়ি যাবার পথে আর কি রওনা দিচ্ছি, এখন ওই বিকাল 4টে মতো বাজে, সবাই বাইরে দাঁড়িয়ে ছিল, বললাম যে এখন বাড়িতে যাব। আর এখন পাশের গ্রামের সুবিধা এটাই আর কি যে খাওয়া দাওয়ার পরে আর কি বিকালে বাড়ি চলে যাওয়া হবে, যেহেতু খুব একটা দূর নয় আমাদের বাড়ি। যাই হোক, তো এখন চলো আজকের মতো বিয়ে বাড়ি এই পর্যন্তই। এখন এই যে বাড়ি চলে যাচ্ছি, আবারও কাল সকালবেলা আসবো আর কি। তো এইভাবে আর কি কয়েকটা দিন যাতায়াত চলবে, তোমরা দেখতেই পারবে ভিডিওর মধ্যে সব কিছুই। তো চলো বাড়িতে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। এখন আর কি ভিডিও করব। আর এই যে আকাশ কার সাথে গল্প করছিল আমি নিজেই জানি না।
তো আমরা বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছি, এখন বাজে সন্ধে 5টা 22। তো এখন তো 5টার আগে আর কি সন্ধে হয়ে যাচ্ছে। তো বাড়িতে আসার পর চেঞ্জ টেঞ্জ করে সব কিছু গুছিয়ে রাখলাম, আর তারপর সন্ধে দিয়ে এলাম, আর এইমাত্র বসছি। আর আকাশ এখন নিচে আছে, আমাদের কিচেনে এখন কিচেন চিমনিটা ফিট করতে এসেছে, মানে মিস্ত্রি এসেছে আর কি কোম্পানি থেকে, তো ওখানেই আছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে আর কি চাটা বানাই। আকাশ খাবে, আমিও খাবো, একটু চা চা করছে। আসলে আমার চায়ের নেশা এত ছিল না, কিন্তু এই বাড়িতে আসার পর সকাল সন্ধে ওদেরকে চা বানিয়ে দিচ্ছি আর আমার চায়ের নেশা হয়ে গেছে। যাই হোক, তো চলো নিচে গিয়ে আর কি শেয়ার করি। আর রাতের খাবার বলতে ভোজ টোজ খাওয়া হয়েছে অনেক দেরিতে, আর রুটি উটি আজ খাওয়া হবে না আজকে। একটু আর কি ধনে পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজি টাইপের বানাবো, আর সেটা দিয়ে আর কি মুড়ি খাওয়া হবে। তো এটা আর কি বাবা বলছিল, তো সেরকমই আর কি করব। তো চলো নিচে গিয়ে তারপরে আবার দেখা করছি।
তো এই যে এখন কিচেন চিমনি লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর মানে লাগানোর পর আর কি পুরো সিস্টেমগুলো দাদাটা আর কি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিলো যে কীভাবে অন অফ করতে হয় বা এই জিনিসটাকে কীভাবে ইউজ করতে হয়, সব কিছু আর কি দেখিয়ে দিচ্ছিলো। তো আমরা আর কি দেখে নিয়েছি। আর এই যে আকাশ এখন এইদিকে নতুন একটা গ্যাস ওভেন আর কি মানে বার করছিলো, এটা আর কি বাড়িতেই ছিল। তো এটা এখন আর কি নতুন রান্নাঘরে সেট করা হবে, যেহেতু এই মানে পুরোনো গ্যাস ওভেনটা যেখানে ছিল সেখানে আবার চলে যাবে। তো এখানে নতুনটাই আর কি নতুন রান্নাঘরে লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ।
যাই হোক, তো সব কিছু সেট হয়ে যাওয়ার পর এখন তো অনেক কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন আর কি চা বানিয়ে নিলাম, ওই দাদাটার জন্য বানালাম, আর আমরাও দুজনে আর কি খেয়ে নিয়েছিলাম। আর তারপরে তোমাদেরকে যে বললাম যে রাত্রেবেলা আর কি মুড়ি খাওয়ার জন্য এই যে পেঁয়াজি টাইপের করবো, তো সেটা আর কি দেখতে পাচ্ছ সব কিছু আর কি রেডি করে নিয়েছি আমি, আর পুরোটা ক্যাপচার করিনি। আর এখন এই যে চলে এসেছি আর কি পেঁয়াজি ভাজার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এর পরপর কিন্তু বিয়ে, রিসেপশন সব কিছুই তোমাদের জন্য নিয়ে আসবো। তো কেমন লাগলো আমার দেওরের বিয়ের গায়ে, মানে বিয়ে নয় গায়েহলুদ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, সকলকে জানাই শুভরাত্রি।